অনার্স চতুর্থ বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাহিত্য এর অন্তর্গত মুক্তিযুদ্ধের কবিতা অংশের একটি গুরুত্বপূর্ণ কবিতা হলো তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা। আজকে আমি এই কবিতাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে। যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, চলো প্রথমে আমরা কবি পরিচিতি সম্পর্কে কিছু জেনে নেই। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতাটি লিখেছেন শামসুর রহমান। তিনি জন্মগ্রহণ করেন 23শে অক্টোবর 1929 সালে পুরনো ঢাকায় এবং তিনি মৃত্যুবরণ করেন 17 আগস্ট 2006 সালে ঢাকায়। তার পৈতৃক নিবাস ছিল, অর্থাৎ তার বাবার বাড়ি ছিল নরসিংদী জেলার পাড়াতলী গ্রামে। তার ডাকনাম ছিল বাচ্চু এবং 13 জন ভাই বোনের ভিতরে তিনি ছিলেন চতুর্থ। আমরা জানি মুক্তিযুদ্ধের সময় আপামর জনতা, বাঙালি জনতা, তারা কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু এই যুদ্ধের সময় হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা তাদের মহামূল্যবান সম্পদ, অমূল্য সম্পদ তারা ত্যাগ করেছে। তো এগুলো আমরা সবাই এ পর্যন্ত অনেক ইতিহাস পড়েছি, আমরা গ্রন্থ পড়েছি, সেখান থেকে আমরা দেখেছি অনেক অনেক মা তার সন্তানকে হারিয়েছে, অনেক বোন তার ভাইকে হারিয়েছে এবং অনেক নারী তার স্বামীকে হারিয়েছে, অনেক নারীর সিঁথির সিঁদুর মুছে গেছে এই মুক্তিযুদ্ধের সময়। 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা কিন্তু আমাদের এই বাংলাদেশ নামক রাষ্ট্রটি পেয়েছি। তো এই মুক্তিযুদ্ধের সময় যে সকল কবিরা অগ্রণী ভূমিকা পালন করেছে, মানুষকে এই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার ক্ষেত্রে উৎসাহ প্রদান করেছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন শামসুর রহমান। তিনি একাধারে আধুনিক বাংলা সাহিত্যের আধুনিক কবি এবং তিনি নাগরিক কবি হিসেবেও পরিচিত। স্বাধীনতা যুদ্ধের সময় তিনি তার পিতার বাড়ি নরসিংদীতে অবস্থান করছিলেন। তখন যুদ্ধের ভয়াবহতা দেখে, মানুষের দুঃখ কষ্ট এগুলো দেখে এবং পাকিস্তানি হানাদার বাহিনীদের নির্যাতন দেখে তিনি তার মনে খুবই কষ্ট পেয়েছিলেন, যার কারণে তিনি মুক্তিযুদ্ধের সময় তখনই নরসিংদীতে অবস্থান করাকালীন তিনি লিখেছিলেন তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা এই কবিতাটি। এ কবিতায় কবি শামসুর রহমান বাঙালি সাধারণ মানুষের যে দুঃখ কষ্ট ত্যাগ তিতিক্ষা তিনি খুব সুন্দরভাবে সাবলীল ভাষায় কিন্তু সহজ ভাষায় ফুটিয়ে তুলেছেন, যা আমরা যখন তার এই কবিতাটি পড়ব তখন আমরা সেখানে দেখতে পাবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা শামসুর রহমান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানলাম, পরবর্তীতে আমরা আবার জানার চেষ্টা করব। তো চলো এখন আমরা দেখি এই কবিতাটিতে তিনি কি লিখেছেন।
কবিতাটি হচ্ছে, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তো এখানে একটি কথা মনে রাখবে, খাণ্ডব দাহন হচ্ছে হিন্দু পুরাণের একটি ঘটনা। মূলত এক্ষেত্রে শ্রীকৃষ্ণ এবং অর্জুন মিলে যমুনা নদীর পশ্চিম তীরে একটি বন ছিল, খাণ্ডব বন, সেই বনে আগুন ধরিয়ে দিয়েছিল এবং সেখানে একটি শহর প্রতিষ্ঠা করেছিল। তো সেই ঘটনাটাকে মূলত এখানে কবি উল্লেখ করেছেন, খাণ্ডব দাহন। এবং এক্ষেত্রে তারা অগ্নিদেবের সাহায্য নিয়েছিল। তো তারা সেখানে একটি ধ্বংসলীলার মাধ্যমে নতুন একটি শহর পত্তন করেছিলেন। তো সেই কবি এখানে সেই ঘটনাটাকে টেনে এনেছেন। অর্থাৎ কবি আমাদেরকে এমনভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য অনুপ্রেরণা দিচ্ছেন যে এক্ষেত্রে ধ্বংস হবে, কিন্তু পরবর্তীতে সেখানে আবার নতুন করে গড়ে উঠবে যদি আমরা স্বাধীন হতে পারি। তো এখানে তো কবি বলছেন, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সকিনা বিবির কপাল ভাঙল, শীতের সিঁদুর গেল হরিদাসের। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েলসের রাইফেল আর মেশিনগান খই ফুটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তোমরা এখানে একটি কথা খুব ভালোভাবে মনে রাখবে, কার কপাল ভাঙলো, এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে। সকিনা বিবির কপাল ভাঙলো, শীতের সিঁদুর গেল কার? হরিদাসের। এখানে দেখো দুইটি লাইন কিন্তু আমরা পেয়েছি যে দেখো সকিনা বিবির কপাল ভাঙলো, তার সন্তান অথবা তার স্বামী যুদ্ধে গিয়েছিল, তারা সেই যুদ্ধে নিহত হয়েছে, যার কারণে তার কপাল ভেঙেছে। এবং এক্ষেত্রে দেখো শীতের সিঁদুর গেল হরিদাসের, হরিদাসের স্বামী যুদ্ধে গিয়ে তিনি শহীদ হয়েছেন, তাই তার শীতের সিঁদুর মুছে গেছে। তো এক্ষেত্রে কবি দেখো নারীরা যে যুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের সময় যে ত্যাগ করেছে তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু তিনি এখানে দিয়েছেন। তো পরে তিনি বলছেন, তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুবিটার। বাস্তুবিটা শব্দের অর্থ হচ্ছে পৈতৃক জমি, অর্থাৎ বংশ পরম্পরায় পাওয়া মানে বাপের বিটা যেটাকে বলা হয়, পিতার জমি। ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে কবি কিভাবে বিভীষিকাময় দৃশ্যগুলোকে তিনি তার কলমের ছোঁয়ায় ফুটিয়ে তুলেছেন। একটি অবুঝ শিশু যে ভালো মন্দ কিছুই বুঝে না, সে তার পিতামাতার লাশের উপর হামাগুড়ি দিচ্ছে। তার মানে আমরা এই লাইনগুলোর মধ্য দিয়ে কিন্তু আমরা বুঝতে পারছি যে পাকিস্তানি হানাদার বাহিনী কীরকম পাশবিক নির্যাতন চালিয়েছে আমাদের উপর 1971 সালে।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা তোমার জন্যে এক থুত্থুরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের। স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তো পরবর্তীতে দেখো কবি আরও বলেছেন তার কবিতার মধ্য দিয়ে যে তোমার জন্যে সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি গাজী গাজী বলে নৌকা চালায় উদ্যান জ্বরে, রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে। তো এই যে লাইনগুলো, এইটুকু কিন্তু অবশ্যই তোমরা মুখস্থ করবে। যদি এই কবিতা থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে তখন এই লাইনগুলো যদি তোমরা তোমাদের উত্তরের মাঝে মাঝে যদি দিয়ে দাও তাহলে কিন্তু তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারবে এক্ষেত্রে। তো দেখো এখানে কি বলেছে, সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক। তো শাহবাজপুরের সেই জোয়ান কৃষকের নাম কি? সগির আলী। কেষ্টদাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটার নাম কি? কেষ্টদাস। মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝির নাম কি? মতলব মিয়া। এরা গাজী গাজী বলে নৌকা চালায়, অর্থাৎ মতলব মিয়া মেঘনা নদীতে গাজী গাজী বলে নৌকা চালায় উদ্যান জ্বরে। রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা, ঢাকার রিক্সাওয়ালার নাম কি? রুস্তম শেখ। এভাবে প্রশ্ন থাকতে পারে যে কার ফুসফুস এখন পোকার দখলে, তখন তোমাদেরকে লিখতে হবে রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে। আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে, সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলছে ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে, নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক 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 বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। এক্ষেত্রে কবি দেখো আগ্রহ পোষণ করেছে যে যেভাবে হোক স্বাধীনতাকে আসতেই হবে, আর যত রক্তই লাগুক তারপরেও কবি চান যাতে স্বাধীনতা আসুক, স্বাধীনতাকে আসতেই হবে যত রক্তের বিনিময় হোক। আর কবি কিন্তু দেখো এই কবিতাটিতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু যে যুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনী আমাদের উপর পাশবিক নির্যাতন চালিয়েছিল তার কিন্তু সুন্দর দৃষ্টান্ত দিয়েছে। এখানে দেখো আমরা কিন্তু এই যে লাইনগুলো পেলাম যে সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস, জেলেপাড়ার সাহসী লোক এবং মেঘনা নদীর দক্ষ মাঝি মতলব মিয়া, এরা কিন্তু দেখো গাজী গাজী বলে নৌকা চালা উদ্যান জ্বরে রুস্তম শেখ ঢাকা রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে।
তো এরকম কিন্তু ঘটনা আমরা এখানে দেখছি। পাশাপাশি এর আগের লাইনে আমরা দেখেছি যে সকিনা বিবির কপাল ভেঙেছে, স্মৃতির সিঁদুর গেল হরিদাসের, আর একটি অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। তো এরকম দেখো মুক্তিযুদ্ধের যে ভয়াবহ দৃশ্য কবি শামসুর রহমান কিন্তু আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন এই কবিতাটির মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো কবি পরিচিতি সম্পর্কে আমরা এর আগেও জেনেছি, এখন চলো আমরা আবার একটু জেনে নেই, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। শামসুর রহমানের ডাকনাম ছিল কি? বাচ্চু। পৈতৃক বাড়ি ছিল নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রামে। কবি শামসুর রহমান 13 জন ভাই বোনের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। তার জন্ম হচ্ছে 23শে অক্টোবর 1929 এবং মৃত্যু হচ্ছে 17 আগস্ট 2006। তিনি পেশায় ছিলেন সাংবাদিক এবং কবি। তিনি বিভিন্ন পত্রপত্রিকায় সাংবাদিকতার কাজ করেছেন। তো এইগুলো ছিল তার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আর কবিতা সম্পর্কে তো আমরা জানলামই। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।